জয় শ্রী রাম বজরংবলী। আমার প্রিয় সন্তানরা, কেমন আছো? হনুমানজি তোমাকে আজ গোপন কথা বলতে এসেছেন। আমার বাচ্চারা, যখন তোমার শক্তি এবং কম্পন সঠিক পথে আছে, তখন জিনিসগুলো তোমার দিকে টেনে নিয়ে যায়। তাদের ধরতে হবে না বা ফিরে যেতে হবে না। আমি এখন যে শক্তিতে যোগ দিচ্ছি তা পরিষ্কার দেখায় যে আপনার জীবনে বট কিছু পরিবর্তন হবে। অনেক নতুন জিনিস আপনার জীবনে প্রবেশ করবে। এটা আপনার কর্মজীবন, সম্পর্ক বা আপনার ব্যক্তিগত বৃদ্ধির সাথে সংযুক্ত কিনা। নতুন একটা শুরু আপনার জন্য অপেক্ষা করছে সব জায়গায়। একটা গভীর জিনিস এখানে পরিষ্কার বোধ করছে। তুমি অনেক দিন ধরেই হৃদয়ের কিছু চাও। মনে হচ্ছে তুমি এই জিনিসটা না করার জন্য প্রার্থনা করেছ। তুমি কতটুকু অপেক্ষা করেছ এবং এখন সেই জিনিসটা তোমার সামনে আসবে। সে পুরোপুরি স্পষ্ট হয়ে যাবে। কিন্তু এখানে আরেকটা অনুভূতি আছে। কিছু লোক আছে যারা অসম্পূর্ণ কাজ, অসম্পূর্ণ স্বপ্ন বা লক্ষ্য নিয়ে দুঃখ পায়, বিরক্ত হয়ে গেছে। হয়তো সে ভাববে না যে সে কাজ করবে কিনা। কিন্তু শোন, এখন দেবতাও তার শিলমোহর বানিয়ে দিয়েছে। এখন সম্পূর্ণ অসম্পূর্ণ কাজ সম্পন্ন হবে। এটা এত দ্রুত যে আপনি নিজেকে বিশ্বাস করা কঠিন হবে। আপনি কয়েক মিনিট এবং দিনের মধ্যে এই লক্ষণগুলি খুঁজে পেতে শুরু করবেন। এই সুসংবাদটি আসতে শুরু করবে যে আপনি অনুভব করবেন। এখন দেরি হয়নি, এখন সেই সময় এসেছে। এবং কেন হচ্ছে? কারণ তুমি তোমার কম্পনকে ধর্ষণ করেছ। আপনি এখন সেই হার্ড উৎস সংযুক্ত করেছেন, যে উৎস অত্যন্ত শক্তিশালী, তা অসীম শক্তির উৎস। আর যখন একজন ব্যক্তি সেই উৎস যোগ দেয়, তখন কেউ তা দিগা করতে পারবে না, কেউ ভাঙতে পারবে না। তোমার চারপাশের পরিস্থিতি বদলে যাচ্ছে। হয়তো এই সময় আপনি অনুভব করেছেন যে কিছু লোক আপনার জীবন থেকে দূরে যাচ্ছে, বন্ধুত্ব ভেঙে গেছে, সম্পর্ক শেষ হয়ে যাচ্ছে, কিছু লোক তোমাকে কেটে দেয়। কিন্তু এটা তোমার ভালোর জন্য ঘটছে, কারণ যারা আপনাকে নিচে টেনে নিয়ে যাওয়ার জন্য ঠিক ছিল না, এখন আপনার জীবন থেকে সরিয়ে নিচ্ছে। এবং কেউ যখন যায় তখন 10,000 জন সঠিক মানুষ আপনাকে আপনার জীবনে পাঠাচ্ছে। নতুন মানুষ তোমার জীবনে আসছে, তোমার সল পরিবার সংযুক্ত হচ্ছে, যারা সত্যিই তোমার জন্য তৈরি। তুমি বুঝবে। আপনি এই যাত্রা সমর্থন এবং আপনার সাথে অনুসরণ করবে।
এটা সম্ভব হয়েছে কারণ আপনি এখন আধ্যাত্মিক হয়ে উঠেছেন। তুমি ধ্যান, উপাসনা, গীত, কিরণ, প্রার্থনা সময় প্রদান করা হয়। তোমার মন এখন পবিত্র এবং তোমার আত্মা উচ্চ শক্তি দিয়ে ভরা। সেজন্যই যারা তোমার জন্য সঠিক ছিল না, যারা তোমাকে আঘাত করছিল, যাদের হৃদয় পরিষ্কার ছিল না, তোমার জীবন থেকে সরিয়ে ফেলা হচ্ছে, যেমন উড়ন্ত দুধ থেকে বরখাস্ত করা হয়। একইভাবে আপনার শক্তি এখন এত শক্তিশালী হয়ে উঠেছে যে আপনার এখন একই লোক, একই পরিস্থিতি এবং আপনার ভালোর জন্য টেনে আনছে এমন জিনিসগুলি। এই সময় আপনার জন্য একটি বুনন চেয়ে কম নয়। গভীরভাবে অনুভব কর। এটা আপনার জীবনের অংশ করে তুলুন এবং বিশ্বাস করুন যে যা ঘটছে তা আপনার পাশে আছে। এ নিয়ে অনেকেই হাসবে, কেউ মনে করেন এটা মজা, কিন্তু সত্য হল তুমি সব কিছু করছ না, কিন্তু সে ঈশ্বর করছে যে সব কিছু থেকে দেখছে। সেই একই ঈশ্বর যার দৃষ্টি সর্বত্র ভারসাম্য বজায় রাখে। যাদের হাত আমরা সবাই পুতুল, তারা আপনার জীবন থেকে মানুষকে সরিয়ে দিচ্ছে যা আপনার জন্য সঠিক নয়। না তুমি তাদের অপসারণ করছ, তারা নিজেদের ছেড়ে চলে যাচ্ছে। সব ঐশ্বরিক ক্ষমতা করছে। তারা হয়তো বুঝতেও পারছে না কেন তারা আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। তারা বিস্মিত, বিভ্রান্ত, কিন্তু তারা উত্তর পায় না। হয়তো বুঝতে পারছে না কেন এমন হচ্ছে। কিন্তু মনে রেখো, ঈশ্বর সবকিছু জানেন। সৃষ্টি তোমাকে সৃষ্টি করেছে, আমাকে তৈরি করেছে, এই মহাবিশ্ব তৈরি করা হয়েছে। সে জানে কখন, কোথায় এবং কি হবে। এখন তুমি তার হাতের পুতুল হয়ে গেছ এবং তার দৃষ্টি তোমার দিকে দৃষ্টি নিবদ্ধ করেছে। এ কারণেই আপনার জীবনের সবকিছু ঠিকঠাক করার প্রক্রিয়া শুরু হয়েছে। নতুন পরিস্থিতি আপনার অভিজ্ঞতা হবে। তোমার জীবনে নতুন কিছু ঘটবে। আপনার অনেক ইচ্ছা পূরণ করার প্রান্তে আছে। কিন্তু একটা জিনিস মনে রেখো না, কোনো কিছুর পেছনে দৌড়ানো নেই। কোন ব্যক্তি বা বস্তু ধরার চেষ্টা করবেন না। যদি তুমি কিছু চাও, বাড়ি, সম্পর্ক বা কোনো স্বপ্ন, তা অনুসরণ করো না। তুমিই প্রকাশক। শুধু এই ইউনিভার্সকে জিজ্ঞাসা করতে হবে, তোমার ইচ্ছাটা পরিষ্কার করতে হবে। আর যখন তুমি জিজ্ঞাসা করো, ঐশ্বরিক শক্তি তাকে নিজের হাতে তুলে দেবে। আজকের বার্তাটি খুব মিষ্টি এবং আপনার জন্য একেবারে পরিষ্কার। ঐশ্বরিক শক্তি তোমাকে বেছে নিয়েছে, তাই হালকাভাবে নেবেন না। যারা আপনার জীবনে মাপসই না তাদের বোঝার চেষ্টা করুন, কারণ তাদের কম্পন আপনার শক্তি মেলে না।
যদি আপনার জীবনে খুব ঘনিষ্ঠ ব্যক্তি থাকে যার শক্তি ক্রমাগত খুব কম থাকে, যা সবসময় নেতিবাচক চিন্তা, তাই মহাবিশ্ব তাকে দীর্ঘদিন আপনার জীবনে থাকতে দেবে না, কারণ এটাই শক্তির নিয়ম। নিম্ন কম্পন এবং উচ্চ কম্পন একসঙ্গে টিকতে পারে না। এই পরিস্থিতিতে আপনি এবং সেই ব্যক্তি বিভিন্ন পথে যেতে শুরু করবে। হয়তো যুদ্ধ, উপকূল বা ভুল ধারণাগুলো আপনার জীবনে মানুষের সাথে বাড়ছে। সব ঠিক এরকম ছিল না। এটা একটা লক্ষণ যে আপনি এখন আপনার জীবনে মানুষ সহ্য করতে পারবেন না, যার চিন্তা খুবই নেতিবাচক। আপনার আত্মা এখন এমন স্তরে পৌঁছেছে যেখানে আপনি কেবল যে শক্তিটি তুলে নিয়ে যায় তা গ্রহণ করতে পারেন এবং আপনাকে শান্তি দিতে পারেন। মনে রাখবেন, সবকিছুই আল্লাহর পরিকল্পনা। আপনাকে শুধু বিশ্বাস করতে হবে এবং প্রবাহ দিয়ে হাঁটতে হবে। যারা আপনার জীবনে আছে কিন্তু মানসিকভাবে আপনার শক্তির মূল্য নেই, তাদের এখন জীবনে থাকতে দেওয়া হবে না। সোজা জিনিসটা বুঝে নাও। যারা আপনার তরঙ্গের সাথে মেলে না, তাদের জীবন থেকে যেতে হবে। আপনি বসে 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 বা ঈশ্বরের কাছে প্রার্থনা করে প্রমাণ করতে শুরু করেন, এই পরিবর্তন বন্ধ করা যাবে না, কারণ যখন আপনার শক্তি এবং কম্পন উচ্চতায় পৌঁছানো হয়, তখন যারা স্তরে পৌঁছাতে পারে না তারা আপনার জীবন থেকে চলে যেতে পারে। আপনার জীবন রক্ষা করার জন্য আপনার শক্তি বিশুদ্ধ এবং শক্তিশালী রাখা অপরিহার্য, যে শুধুমাত্র যারা আপনার ধরনের তরঙ্গের উপর আছে, যারা আপনার মতো উচ্চ স্তরের চিন্তা এবং ফ্রিকোয়েন্সি আছে। যারা নেতিবাচক চিন্তা করে তারা অন্যদের ভালো চান না। দাতব্যতায় বিশ্বাস করো না আর ঈশ্বর। এই ধরনের মানুষ আপনার চারপাশে থাকতে পারে না। তাদের চিন্তা এতই নেতিবাচক যে তারা কারো অগ্রগতিতে খুশি না হওয়ার পরিবর্তে জ্বালা ও ঈর্ষায় ভরা। এই ধরনের মানুষ আপনার সাথে জাল মুখ, বাইরে থেকে হাসি, কিন্তু ভেতর থেকে ভালো কিছু করতে চাই না। আমি মনে করি ঈশ্বর তোমার জীবন থেকে তাদের সব সরিয়ে ফেলছেন, কারণ অনেক মানুষ আছে যারা জলাবদ্ধতায় আটকে আছে। কেউ নোংরা অভ্যাসে আসক্ত, কারো কোন আসক্তি নেই এবং তারা এটা থেকে বের হতে চায় না। তারা এত গভীর অন্ধকারে ডুবে গেছে যে সেখান থেকে তাদের অপসারণ করা সম্ভব নয়। তাই ঈশ্বর চান যে এই ধরনের মানুষ আপনার শক্তিতে আসবে না, এমনকি আপনার তরঙ্গ স্পর্শ না। এই মানুষগুলো প্রায় একই রকম, যারা অন্যদের আনন্দ দেখতে পোড়ায়। যদি তারা তোমাকে খুশি দেখতে পায়, তাহলে আগুন তাদের ভেতরে পুড়ে যেতে শুরু করে। তারা তোমার জীবনের অগ্রগতির শত্রু। কিন্তু এখন তাদের বাস্তবতা আল্লাহর সামনে পরিষ্কার। আপনি সম্ভবত তাদের কারুশিল্প এবং জাল হাসি চিনতে পারবেন না, কিন্তু আল্লাহ সবকিছু জানেন।
এ কারণেই ঈশ্বর এখন নিজের নিয়ন্ত্রণ নিয়েছেন। এখন তোমার জীবনের দরজা তাদের হাতে। এখন তারা সিদ্ধান্ত নেবে আপনার জন্য কি সঠিক এবং কি ভুল। এখন আপনার উদযাপন বা আপনার একগুঁয়ে দৌড়াবে না। এখন যেমনটা আল্লাহ চান, কারণ তারা সিদ্ধান্ত নিয়েছে যে আপনার জীবনের সব অশান্ত শক্তি, সব জাল মুখ এবং সব নেতিবাচক ক্ষমতা মুছে ফেলা হবে, যাতে আপনি যে শান্তি এবং আলো গঠন করা হয় তা খুঁজে পেতে পারেন। তাই শোনো, তোমার জীবন থেকে এমন মানুষদের অপসারণ করা হচ্ছে যারা বন্ধুকে দেখে অথবা বাইরে থেকে তোমার মতো করে, কিন্তু বাস্তবে এটা বিষ যা সময় আসে। সাপের মতো নীরবতা দেখাচ্ছে, কিন্তু সুযোগ পেতে 10টা লাগে। আচ্ছা, এরা মানুষ। আল্লাহ সবকিছু জানেন। সে জানে আমার ছেলে সোজা। তিনি বলেন এটা নির্দোষ, এবং যদি এই ধরনের মানুষ প্রচলন মধ্যে পড়ে তাহলে আটকা পড়বে, তাহলে ঘোরানো খুব কঠিন হবে। তাই ঐশ্বরিক শক্তি ধাপে ধাপে আমি এখানে খুব গভীর শক্তি অনুভব করছি। হঠাৎ আমার শরীরে এটা শুরু হয়ে গেছে। মনে হচ্ছে কেউ আমার হাত থেকে কিছু নিয়ে গেছে। তুমি একটা বোঝা লাইট করেছ, কারণ তোমার চারপাশে কিছু লোকও ছিল যারা ফালতু কার্যক্রমে জড়িত ছিল। এই মানুষগুলো শুধু সাধারণ মন্দিরে সীমাবদ্ধ নয়, কিন্তু ব্ল্যাক ম্যাজিকের মতো কাজ করে ফেলেছে। তাদের সামান্য জ্ঞান আছে এবং এটা এমন ব্যক্তিদের সাথে সংযুক্ত যারা এই জিনিস গভীরভাবে জানে। কিন্তু এখন সবকিছু তোমার জীবন থেকে সরিয়ে ফেলা হচ্ছে। হ্যাঁ, এটা সত্যি যে আপনার জীবনের যে কোনো ব্যক্তি আপনার খুব কাছাকাছি হয়েছে এমন একজনের কাছে যেতে পারে, কিন্তু চিন্তা করো না, কারণ যখন একজন নেতিবাচক ব্যক্তি বের হয়ে যায়, বিনিময়ে 10 জন ইতিবাচক মানুষ আপনার জীবনে আসে। আমি এখানে 10 জনকে উদাহরণ হিসেবে বলছি, না হলে ঐশ্বরিক পরিকল্পনা তার চেয়ে অনেক বেশি। এখন আপনার চারপাশে এমন কিছু লোক আছে যারা আপনার মতো আপনার সত্যিকারের সল পরিবার নিয়ে আছে। আপনার তরঙ্গের সাথে মিলুন এবং আপনি সঠিক পথেই চলবেন। ঐশ্বরিক শক্তি এই সময়ে আপনার জীবনে একটি গভীর চক্র চলমান হয়। তোমার চারপাশের পরিবেশের মতো একটা জাদুকরী লাঠি দিয়ে পরিবর্তন হচ্ছে। হয়তো আপনি অনেক লড়াই, সংঘর্ষ, ভুল, থিম আর ব্যথা ভোগ করেছেন। হয়তো তুমি অনেক কঠিন রাউন্ডে গিয়েছ, যেখানে তুমি শুধু অন্ধকার দেখাও। আপনার চারপাশে কিছু লোক ছিল যারা তাদের খারাপ অভ্যাস এবং আসক্তিতে আটকা পড়েছিল।
এই মানুষগুলো কম্পন মানুষ ছিল যাদের মানুষ ধীরে ধীরে এবং নিচে সামঞ্জস্যপূর্ণ। আর সত্যি বলতে এই মানুষগুলো তোমাকে পছন্দ করে না, তাদের ভেতরে তোমার জন্য গভীর জ্বলছে। এই বার্তা বারবার প্রকাশিত হয় যে এই মানুষ আপনার অগ্রগতি দেখার মধ্যে থেকে জ্বলতে ব্যবহৃত। এমনকি তুমি হয়তো গাসিপও করতে পারো, তুমিও তোমাকে অপব্যবহার করার চেষ্টা করেছ। অনেকবার আপনি বিভ্রান্ত হয়ে পড়বেন এবং অনেকবার আপনি কিছু জানেন না, কিন্তু আল্লাহ সবকিছু দেখছেন। তাদের কাছ থেকে লুকানো কিছু নেই। দেবীর শক্তি বলছে, এখন এই ধরনের মানুষ আপনার জীবন দ্বারা নিহত এবং আহত হবে। তারা তাদের কর্মের ফল পাবে। তারা আপনার সাথে কি করেছে তার হিসাব পাবে। এবং এটা শুধু আপনাকে বাঁচাতেই হচ্ছে না, কিন্তু আপনি আসলে কোথায় থাকতে পারবেন সেদিকে নিয়ে যাচ্ছেন। ভেতর থেকে অনেক শক্তিশালী বার্তা পেয়েছি। আমার কণ্ঠে তুমিও অনুভব করবে আমি এই সময়ে কতটা সিরিয়াস। যখন এই বার্তা ঈশ্বরের কাছ থেকে আসে, তখন আমার আত্মা বিভিন্ন আলোতে গোসল করা হয়। আজও একই আলো তোমার জন্য। এই সময় আপনাকে সতর্ক করা হয় এবং আপনাকে প্রতিশ্রুতি দেয়। এখন এটা তোমার জীবনের অন্ধকার ধ্বংস করতে যাচ্ছে এবং আলোর আগমন স্থির করা হয়। দেখো, আজ তোমার জন্য অনেক গভীর এবং শক্তিশালী বার্তা এসেছে। আপনাকে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে গেট অ্যাক্সেস না, অর্থাৎ আপনাকে ভয় পাওয়ার বা ভয় পাওয়ার দরকার নেই। হয়তো তোমার খুব ভালো লেগেছে যাদের সাথে তোমার হৃদয় সংযুক্ত ছিল, এখন তোমার জীবন থেকে দূরে চলে যাচ্ছে। আপনি কিছু সম্পর্ক দেখতে পাবেন বা মানুষ ধীরে ধীরে আপনার থেকে বিচ্ছিন্ন হচ্ছে, কিন্তু তোমার এটা নিয়ে চিন্তিত হওয়ার দরকার নেই। এর মানে হল আপনার কম্পন এখন অনেক উচ্চতা পৌঁছেছে। আর যখন মানুষের কম্পন এত ঐশ্বরিক এবং উচ্চ হয়ে যায়, তখন ঈশ্বর নিজেই এমন মানুষদের অপসারণ করতে শুরু করেন যারা আপনার শক্তির সাথে মেলে না। আসলে ঈশ্বরও তাদের সময় দিচ্ছেন, তাদের আরও সুযোগ দেওয়া হচ্ছে যাতে তারা নিজেদের উন্নতি করতে পারে। আপনার ত্রুটি শনাক্ত করুন এবং পরিবর্তন আনতে, কিন্তু তারা তোমার চারপাশে থাকতে পারবে না যতক্ষণ না তারা পরিবর্তন না করে, কারণ এই মুহূর্তে সে যোগ্য নয়। তোমার শক্তিতে থাকো। তোমার শক্তি এখন এত পবিত্র, এত ঐশ্বরিক এবং এত উচ্চ স্পন্দিত যে সবাই এটা টিকতে পারে না। ঈশ্বরের মতোই পরিবেশ, একই রকম ঐশ্বরিক ওরও একই শক্তি এখন তোমার ভেতরেও বিস্ফোরিত হচ্ছে। আল্লাহ মানুষকে তোমাদের পথ থেকে সরিয়ে দিচ্ছেন যারা তোমাদের জন্য সঠিক নয় এবং তোমাদের জন্য যারা সত্যিকার অর্থেই তাদের পুনরায় যোগ করছে। তাই নার্ভাস না, শুধু বিশ্বাস।
তোমার জন্য যা কিছু হচ্ছে তা সঠিক সময়ে সঠিক পথেই আছে। আপনাকে বুঝতে হবে যে এসব কিছুই তুমি না, বরং ঈশ্বর নিজেই। সে তোমার দুনিয়ার কণায় উপস্থিত আছে। একই কথা আইন লিখেছে। তাই এই ধরনের মানুষগুলো এখন আপনার জীবন থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। যেমন আগুন লেগেছে দূর থেকে, তারা ধীরে ধীরে আপনার পথ থেকে দূরে চলে যাচ্ছে। আর তাদের জায়গা এখন এমন লোকদের প্রবেশ করানো যারা একসময় তোমার জীবনের অংশ ছিল, কিন্তু কিছু কারণে তা চলে গেছে। এখন সময় এসেছে সেই মানুষগুলো আবার ফিরে যায় যারা এখন থেকে চলে যাচ্ছে। দেবতা তাদের শেষ সুযোগ দিচ্ছেন। সুযোগ হচ্ছে তাদের শক্তিকে বিশ্রাম দেওয়ার সুযোগ। আপনার চিন্তা পরিবর্তন করুন এবং আপনার শক্তি স্তরের সমান দাঁড়ানো। যদি তারা নিজেদের যোগ্য করে তুলতে পারে, তাহলে দরজা তাদের জন্য খুলে যাবে এবং তারা আপনার জীবনে ফিরে আসতে সক্ষম হবে। কিন্তু এই সময়ে এই মানুষগুলো এত যোগ্য।